ভিউয়ার্স আসসালামু আলাইকুম, শুরু করছি আজকে আমার নতুন ডিজাইনের নতুন ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তো ভিউয়ার্স, আমার ডিজাইনটা কেমন লাগছে? সিম্পল ডিজাইন চেয়েছে উনি, তো অনেক বাছাই করার পর আর কি সিম্পল ডিজাইন খুঁজে পেয়েছি। তো এটাও আর কি অত সিম্পলও না, অত সিম্পল না, তারপরও আর কি আমি এটাই দেওয়ার ইয়া করলাম। এর চেয়ে সিম্পল আমার কাছে নেই কাজ, তো এটাই করে দিচ্ছি। এই আপুর পছন্দ হয়েছে ডিজাইনটি। তো আপনাদের কাছে কেমন লাগছে? আপনাদের যদি পছন্দ হয় আপনারা আমার কাছে অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো এগুলো আমি আগে কাটওয়ার্ক করে নিয়েছিলাম, কাটওয়ার্কের ভিডিও আমার দেওয়া আছে। তো কাটওয়ার্ক করে নিছি, আগে কাপড়টি জোড়া দিয়ে কাটওয়ার্ক করেছি। কাটওয়ার্ক করে তারপরে আমি জামাটা ছাপাই নিচ্ছি। তারপরে ইনশাআল্লাহ কাজ শুরু করব সুতা ম্যাচিং করে। তো সুতা এখানে পাতাগুলো জলপাই কালারেরই হবে, আর ফুল নিয়ে একটু ভাবনা চিন্তা আছে, ভালো যেটা লাগবে আর কি কালারের সঙ্গে, কারণ যেহেতু এখানে অনেক কয়টা কালার আছে, তো অনেক কয়টা কালারের কারণে আর কি ভাবে চিন্তে ফুলটা দিতে হবে। যেহেতু কমলা কালার আছে এখানে মাঝখানে মিডিল পয়েন্টে, তো কমলা কালারের সুতা, হ্যাঁ কমলা কালারের সুতা এদিকটা দেওয়ার ইচ্ছা আছে, আর এদিকে হলুদ, তো এখানে ফুল নাই, এমনিতে ঝাড় পাতার মতো। তো এই জন্য আর কি আমাকে অনেক চিন্তা ভাবনা করে সুতা ম্যাচিং করতে হবে। তো দেখুন ডিজাইনটা করাতেই আর কি গর্জিয়াস লাগতেছে ড্রেসটা। তো কারণ এখানে মাল্টি কালারের ড্রেস, এটা অনেক কয়টা কালার দিয়েই করা। তো মাল্টি কালারের ড্রেস এমনিতেই কাটওয়ার্ক হওয়ার পরেই একটু ভালো লাগতেছিল দেখতে। তো কাজ হলে ইনশাল্লাহ আরও ভালো লাগবে। সুতাটা ম্যাচিং করাটাই কঠিন মনে হয়, সুতা ভালোভাবে ম্যাচ করতে না পারলে কাজটা ফুটে ওঠে না। তাই সুতাটা খুব ভালো করে আর কি চিন্তা ভাবনা করে ম্যাচিং করতে হয়। তো আমি এটাই ভাবতেছি যে কি কালারের সুতা দিব, আর আর্ট করতেছি, <laughs> একটা কাজ করিতেছি আর একটা ভাবনা করতেছি। তো ভিউয়ার্স, দেখতে দেখতে আমাদের আর্ট করা শেষ। তো এটা আমি নিচের দিকে আর কি করে নিচ্ছি, নিচে দুইটা ফুল দিব যেন ওই ফাঁকা জায়গাটা মেকআপ হয়ে যায়। তো কিভাবে এভাবে দিলে মেকআপ হবে না কিভাবে সেটা আর কি বসাই নিব সুন্দর করে।
আর্ট তো তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু কাজ করতে সময় লাগে, কারণ যেহেতু সুই দিয়ে কাজ, প্রতিটা ফোরে মনে করেন একটা করে কাজ, তো এখানে যত কাজ আছে তত সুইয়ের ফোর হবে, তো বুঝতেই পারতেছেন কত সময় লাগবে। তো আল্লাহ চায় তাড়াতাড়ি শেষ করব ইনশাল্লাহ। তো এখানে যেহেতু কালার কম্বিনেশন করে কাজ করা, তো অবশ্যই হচ্ছে সুতার উপর ডিপেন্ড করবে সৌন্দর্য। তো আমি চেষ্টা করব ভালো করে করার, বাকিটা এখন যখন হবে তখন আপনারা দেখতে পাবেন। সবাই দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি কাজটা শেষ করতে পারি। আর আমাকে সাপোর্ট করার জন্য প্লিজ লাইক করবেন, আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি করে থাকেন তো অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।